আমরা কিন্তু গরুর লাইভে, আবার জিঞ্জিরা বাজার লাইভে কিন্তু আমরা উপস্থিত হয়ে গিয়েছি। নেট যানজট সমস্যা ছিল, যার কারণে চলুন গরু দেখাই। জিঞ্জিরা বাজার গরুর হাটে কিন্তু অনেক গরু আসছে এবং অনেক বড় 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 আকারের, মিডিয়াম আকারের সব ধরনের গরু কিন্তু জিঞ্জিরা হাটে এখন আছে। আমরা একটু দেখি যে জিঞ্জিরা কোন পর্যন্ত গরু গেছে। আজকে কিন্তু সারাদিনে কোনো লাইভ দিতে পারিনি। এখানে বাঁশ দেওয়া দিছে, হ্যাঁ, রিক্সা রিক্সা যাতে না ঢুকতে পারে, গাড়ি ঘোড়া যেন না ঢুকতে পারে, সেজন্য কিন্তু এখানে বাঁশ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবং মামা, ইউটিউবে তো লাইভে কোনো মানুষ অ্যাড হইতেছে না, হইব?
দশ হাজার ফলোয়ার কি হতে নাই? আমরা আছি, আছি আমরা।
আপনারাও আছেন? আচ্ছা, এই দেখেন গরু তো গুঁতো দেয়, খাবার গেছে, খাবার গেছে, ফোন দিয়ে না। লেটকা পঞ্চান্ন দেওয়া হয়েছে, আরো বিশটা উঠাইতে বলছি। আহ আমরা সরাসরি লাইভ আছি জিঞ্জিরা গরুর হাট থেকে। জিঞ্জিরা বাজার গরুর হাটে কিন্তু অনেক ধরনের ছোট বড় মিডিয়াম সব আকারের গরু কিন্তু এসেছে, আপনারা দেখতেই পারছেন। এই গরুটা একটু পাগলা। এই সাইডে দেখা যাচ্ছে যে মিডিয়াম আকারের গরুগুলো, এইদিকে বড়। আপনারা যদি কোনো গরুর দাম জিজ্ঞাসা করতে চান তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আমরা যে পাইকার যে ভাইরা আছে তাদের সাথে কথা বলবো। একজনও নাই, লাইভ করার মন মানসিকতাই দূর হয়ে গেছে। মামা, এই জায়গাটা কিন্তু ফাঁকা পড়ে আছে। হ্যাঁ, ওইটা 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 ইয়া দানব আকারে একটা গরু আসতেছে। ও ভাই, কত এটা পাইছো? মামা, ইউটিউবে লাইভ করার ইচ্ছা আমার দুই ভাই আছে। তুমি কি ইউটিউবে থাকুন? সত্যি নাই তো, অডিয়েন্স নাই, একজন অডিয়েন্স থাকতো।
এগুলো পরে সব ভিউ পাইবো না, এখন খালি আপলোড করলে।
কিন্তু আপনার ল্যান্ডস্কেপে নেওয়া দরকার, এই লম্বা থেকে নেয় না।
এভাবে
হ্যাঁ,
এই যে বড় একটি গরু, একটি আরো একটি গরু, এদিকে দেখা যাচ্ছে কিছু সংখ্যক গরু, এদিকে আরেকটা আইতাছে, এই যে গরুর সাথে টক্কর লেগে গেছে, এই যে পুরাই দেবো।
তাহলে কে বলবো? তুমি বলবা?
আমরা কিন্তু গরু, এই এদিকে মামা
এখানে দেখতে পাচ্ছি গরু একটি বসে পড়েছে, হয়তো এটা
এটা অরান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এই লো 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 লো। আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ হ্যাঁ গেছে চাচা, হ্যাঁ গেছে গেছে। ভাইরাল শট পাইছো পাইছো। আচ্ছা আচ্ছা, কত জোড়া কত? বুঝলাম, এদিকে দিলে ইয়া পরে কে?
রোটেট অপশন চালু করতে হবে, রোটেট অপশন চালু করতে হবে।
হ্যাঁ আচ্ছা থাক, ইউটিউবের লাইভ বাবা। চাচা কোন জায়গা থেকে আসছেন এটা নিয়ে? ফরিদপুর থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ।
বলা।
আমরা কিছুক্ষণের মধ্যে ফেসবুক লাইভে যুক্ত হব।